শিকল থেকে মুক্তি লাভ করে পরে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ সহস্রাদি প্রাণ ত্যাগের বিনিময়ে নতুন স্বাধীনতা অর্জনের ইতিহাস রচিত হয়েছে আজকে আমাদের এই মহাসমাবেশ থেকে পাঁচই মে দুই সালে সাপলার গণহত্যা সহ জুলাই বিপ্লবের চুরাশি জন মাদ্রাসা ছাত্র শিক্ষকসহ শিক্ষক সহ সমস্ত শহীদদের স্মরণ করে তাদের মাফুরাত কামনা করি এবং শহীদ পরিবারদের প্রতি জানাই সশ্রদ্ধ সালাম আহতদের এবং পঙ্গুত্ব বরণকারীদের জন্য দ্রুত সুস্থতা কামনা করি এবং তাদের প্রতি সমবেদনা জানাই দেশের চলমান প্রান্তিকালে কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকের এই মহা সমাবেশে হাজির হয়েছি এই মহাসমাবেশ থেকে হেফাজতের ঘোষণা আপনাদের সামনে পেশ করছি এক নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল পূর্বক আলেমার পরামর্শক্রমে ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে নারী নারীর সামাজিক উন্নয়নে পশ্চিমা মূল্যবোধ নয় বরং আমাদের নিজস্ব সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ ইতিহাস ও ঐতিহ্যের আলোকেই বাস্তবমুখী সংস্কারের দিকে যেতে হবে দুই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করতে হবে এবং ধর্মপ্রাণ কোন মানুষের ইমান এবং রক্ষার্থে বহুত্ব এবং আত্মঘাতী ধারণা থেকে সরকারকে সরে আসতে হবে এছাড়া লিঙ্গ পরিচয় লিঙ্গ বৈচিত্র, লিঙ্গ সমতা লিঙ্গ বৈষম্য তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার অন্যান্য লিঙ্গ ইত্যাদি শব্দের মার পেছে কাউকে বাদ দিয়ে নয় এমন ধুয়াশাপূর্ণ স্লোগানের অন্তরালে এবং অসংখ্যায়িত অন্তর্ভুক্তমূলক ইত্যাদি শব্দের আড়ালে এল ও ট্রান্সজেন্ডার বাদের স্বীকৃতি ও অন্তর্ভুক্তির মাধ্যমে সমাজ বিধ্বংসী ও ধর্মবিরুদ্ধ বিরুদ্ধ সমকামী বান্ধব সমাজ প্রতিষ্ঠার পায় তারা বন্ধ করতে হবে

বিচার নিশ্চিত করতে হবে বিচার সম্পন্ন না পর্যন্ত তাদের সাত ধরনের কার্যক্রম ও তৎপরতা নিসিদ্ধ করতে হবে ঠিকpast আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও বিশুদ্ধকার বন্ধে সর্বোচ্চ শাস্ত্রের আইন করতে হবে এছাড়া মাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে ধর্ম গণীয় শাস্তি সংক্রান্ত আইনি ধারাগুলো বাতিলের সুপারিশ বাদ দিতে হবে এ ব্যাপারে কোন রকমের ছাড় দেওয়া হবে না ছয় চট্টগ্রামে উগ্র হিন্দুত্ববাদীদের হাতে শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যা উস্কানি দাতা

গণ পুচ্ছনের সরকারকে সেই সাথে জঙ্গি নাটক বা জঙ্গি কাঠ খেলে বাংলাদেশের ইসলাম বঙ্গী ও আলমলামার উপর যারা গত পনেরো বছর নির্যাতন ও গুম খুন চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক বিচার বিশ্চিত করতে হবে আর রাজা মুসলমানদের উপর অবৈধ রাষ্ট্র ইসরাইলে ইসরাইলের চলমান গণদপ্তা ও ভারতের সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমাদের গণপুত্রের সরকারকে কূটনৈতিক আর উচ্চ কণ্ঠ হতে হবে এবং দেশের সর্বস্তরের জনতাকে ইসরায়েলি ও ভারতীয় পণ্য বয়কট করতে হবে নয় এদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ অতএব শিক্ষা প্রাইমারি লেভেল থেকে সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত সর্বস্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে ঠিক রাখাইনকে মানবিক করিডোর প্রদানের সরকারে সম্মত হওয়া সম্পূর্ণরূপে আত্মwidehat সিদ্ধ পদ্ধতি আমাদের ভৌগোলিক নিরাপত্তা এই अदুরদর্শী সিদ্ধান্ত থেকে সরকারকে অবশ্যই অনন্ত বিলম্বে ফিরে আসতে হবে 11 চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে ভিনদেশী মিশনারিদের অপরতকতা ও গৌরত্ব বন্ধ করতে সরকার উদ্যোগ নিতে হবে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেখানে নিরাপত্তা সংকট কমাতে আলম সমাজের দাবাতি কার্যক্রমকে আরো নিরাপদ এবং সুযোগ করে দিতে হবে সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা আরো বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক সমঝোতা ও স্থিতি নির্মাণে রাষ্ট্রীয় তৎপরতা আরো বাড়াতে হবে বারো কাটিয়ে দিতে রাষ্ট্রীয়ভাবে অমุস্লিম ঘোষণা করতে হবে এবং সাধারণ মুসলমানদের ইমান আকীদা রক্ষার্থে এই দাবি রক্ষার্থে দেব বন্ধ করতে হবে আমরা আজকে এই মহা থেকে হেফাতুল ইসলামের পক্ষ থেকে এই 12 দফা ঘোষণাপত্র আমি আপনাদের সামনে পেশ করলাম আমরা সবাই এই ঘোষণাপত্রের সাথে এক